আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল ও প্রযুক্তি বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির শিখন অভিজ্ঞতা ছয় তথা শিখনের জন্য নেটওয়ার্ক থেকে চূড়ান্ত প্রস্তুতিমূলক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে আমরা লেকচার গাইড বই থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাকেও তার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে সহায়তা করতে পারো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, যেন পরবর্তীতে এ ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো সবার আগেই তোমার কাছে পৌঁছে যায়। প্রথমে রয়েছে ক বিভাগ, যেখানে নৈর্ব্যক্তিক অভিক্ষা তথা বহুনির্বাচনী প্রশ্ন ও এক কথায় প্রশ্ন থাকে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে দেওয়া হবে। তো বহুনির্বাচনী প্রশ্নের জন্য সকল প্রশ্নই তোমরা পড়ে যাবা, এখানে কোনো কিছুই বাদ দিবা না। এ পর্যায়ে আমরা এক কথায় ছোট যে প্রশ্নগুলো রয়েছে এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এক নজরে দেখে নেব। প্রশ্ন এক, কত সাল পর্যন্ত করোনা মহামারীর কারণে বিদ্যালয় বন্ধ ছিল? প্রশ্ন চার, মানচিত্রে রেল যোগাযোগের জন্য কী ধরনের দাগ ব্যবহার করব? প্রশ্ন ছয়, মানচিত্রের মধ্যে পুরো বাংলাদেশের যোগাযোগ নেটওয়ার্ক তৈরিকে আরেকভাবে কী ধরনের নেটওয়ার্ক বলে? প্রশ্ন দশ, আলোর গতির ন্যায় তথ্য বিনিময় করা যায় কিসের মাধ্যমে? প্রশ্ন এগারো, ইমেল পাঠানোর জন্য কি লাগে? প্রশ্ন তেরো, যে মেইল পাঠাবে তাকে কি বলা হয়? চোদ্দ, যে ইমেল পাবে তাকে কি বলা হয়? পনেরো, সব ডিভাইসের কি ধরনের ঠিকানা থাকে? ষোলো, একশো তেইশ দশমিক দুশো ষোলো দশমিক সাত দশমিক আট নয় সংখ্যাগুলোকে কি বলা হয়? বিশ, কোনটিকে ডিজিটাল ট্রাফিক পুলিশও বলা হয়? বাইশ, অপটিক্যাল ফাইবার কি? পঁচিশ, এস এম এস এর অপর নাম কি? আটাশ, যোগাযোগ নেটওয়ার্ক কত প্রকার হতে পারে? এ পর্যায়ে আমরা খ বিভাগ তথা সংক্ষিপ্ত প্রশ্নগুলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নিব। প্রতিটি প্রশ্নের জন্য তোমরা দুই নম্বর করে পাবা। প্রথম প্রশ্ন হচ্ছে দুই, অপটিক্যাল ফাইবার কি, এর একটি বৈশিষ্ট্য লিখো। প্রশ্ন চার, যোগাযোগের নেটওয়ার্ক বলতে কি বোঝো? কয়েকটি যোগাযোগ নেটওয়ার্কের উদাহরণ দাও। প্রশ্ন নয়, এস এম এস কাকে বলে? প্রশ্ন দশ, আলোর গতির ন্যায় ডেটা প্রেরণের জন্য ব্যবহৃত কেবলটি ব্যাখ্যা করো। প্রশ্ন পনেরো, ফাইবার অপটিক কেবলের দুটি ব্যবহার লিখো। এ পর্যায়ে আমরা গ বিভাগ তথা রচনামূলক প্রশ্নোত্তরের দৃশ্যপটবিহীন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে পাবা। প্রশ্ন পাঁচ, ইমেইল ব্যবহারের সুবিধাগুলো লেখো। প্রশ্ন ছয়, ইমেইলের কয়টি অংশ থাকে এবং কি কি, উদাহরণ দাও। প্রশ্ন আট, ডিজিটাল ও নন ডিজিটাল নেটওয়ার্কের মধ্যে মিল ও অমিলগুলো লিখো। এ পর্যায়ে আমরা ঘ বিভাগ তথা রচনামূলক প্রশ্নোত্তরের দৃশ্যপট নির্ভর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর করে পাবা।
প্রশ্ন তিন, নিশাতদের বিদ্যালয়ে একটি অনাকাঙ্ক্ষিত সমস্যার জন্য আগামীকালের পরীক্ষাটি দুদিন পিছিয়ে দিতে হবে। বিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিলেন ইমেইলের মাধ্যমে সকল শিক্ষার্থীকে এই তথ্যটি প্রেরণ করা হবে। পরবর্তীতে পরিকল্পনা মাফিক কাজটি সম্পন্ন করা হলো। প্রশ্ন ক, বিদ্যালয় কর্তৃপক্ষের কাজটি সম্পন্ন করতে কোন কোন উপাদান ব্যবহার করতে হয়েছিল? প্রশ্ন খ, বিদ্যালয় কর্তৃপক্ষের ব্যবহৃত উপাদানগুলোর কোনটি কী কাজে ব্যবহৃত হয়েছে? প্রশ্ন পাঁচ, আজ আসিফের জন্মদিন। বাড়িতে সবার সাথে আনন্দমুখর পরিবেশে তার জন্মদিনের সন্ধ্যাটি কেটেছে। আসিফের ছোট চাচা থাকেন মার্কিন যুক্তরাষ্ট্রে। রাতে আসিফের বাবা ল্যাপটপ খুলে দেখল তার চাচা তাকে জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। সেই বার্তার নিচে যুক্ত অ্যাটাচড করে লিখেছেন আসিফের শিশু বয়সের দুটি ছবি। প্রশ্ন ক, আসিফের চাচা শুভেচ্ছা বার্তাটি পাঠাতে তথ্য আদান প্রদানের কোন মাধ্যম ব্যবহার করেছেন ব্যাখ্যা করো। প্রশ্ন খ, শুভেচ্ছা বার্তাটি প্রেরক থেকে প্রাপক পর্যন্ত পৌঁছাতে অনেকগুলো ধাপ পেরিয়ে এসেছে, উক্তিটি বিশ্লেষণ করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটিতে আমরা গুরুত্বপূর্ণ সকল প্রশ্নোত্তরগুলো দেখে নিলাম। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের সাথে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।